ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
বন্ধুরা দেখো, আজকে আমি কোথায় যেতে চলেছি সেটাই তোমাদেরকে শেয়ার করছি আজকে। এই দেখো আমি ঠাকুরবাড়ি ঠাকুর মন্দিরে যাচ্ছি। তো দেখো কত মতুয়ারা যাচ্ছে আজকে, তবে মতুয়াদের সঙ্গে আমরা যেতে পারছি না, আমরা যাব কালকে। তো দেখো মতুয়াদের জন্য কত আয়োজন রাস্তাঘাটে। এই দেখো আমরা চলে এসেছি পরের দিন ঠাকুরবাড়ি ঠাকুরনগরে। তো দেখো আমি মন্দিরের মধ্যে প্রবেশ করে নিয়েছি। এবার মন্দিরের উপর থেকেই আমি তোমাদেরকে নিচের যে মেলাটা হচ্ছে সেটাই তোমাদেরকে শেয়ার করছি। দেখতেই পারছো মন্দিরের চারি সাইড দিয়ে আমি তোমাদেরকে ক্যামেরা করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তো তোমরা এটাকেও দেখতে থাকো। আমি মানসী দিতে এসেছি মন্দিরে, মানসী করা ছিল। তো দেখতেই পারছো মন্দিরগুলো, দেখো সাইডে আর কত মন্দির আছে। তো মেলার পরিবেশটাও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। মন্দির থেকে নেবে নি নিচে। তো দেখো নিচে চলে এসেছি মন্দির থেকে। নিচে দেখো আমার মেয়ে নাগরদোলায় নাগরদোলায় দুলছে। তো ওর তো খুবই সাহস, তিন চারটে নাগরদোলাতে উঠলো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট করবে। মেলাটা তোমাদেরকে পুরোটাই আমি শেয়ার করছি। এই দেখো এটাতেও আমার মেয়ে উঠেছে। আমি, আমার মা, আমার মেয়ে এসেছি, তিনজনেই আমরা এসেছি। তো দেখতে থাকো। এই দেখো মেয়ে বলছে খিদে পেয়ে গেছে, তো কী করবো, এখানেই মেলার মধ্যে আমরা কিছু খেতে বসে গিয়েছি এখানটাতে। এই দেখো এটা আমার মা বসে আছে আর মেয়েও বসে আছে। আমরা অর্ডার করেছি চাউমিন আর এগরোল, ওটা এখনও আসেনি, আসবে তবে ওটা এখানে খাওয়া দাওয়া করবো আমরা, খেয়ে তারপরে মেলা ঘুরবো। তো দেখো আমাদের কিন্তু খাওয়া দাওয়া রেডি হয়ে গেছে, আমরা বেরিয়েছি।
এটা অন্তিম খেলা আছে।
তেল পুজো মানে নীল পুজো হবে পরের দিন, দুদিন পরেই নীল পুজো। এই দেখো নীল পুজোতে বড়শি ফোটানোটা তোমাদেরকে একটু শেয়ার করলাম। আমার ছেলে ক্যামেরা করে নিয়ে এসেছিলো, তো ভালো করে যদিও করতে পারেনি ক্যামেরাটা, অন্ধকার ছিল, লাইট পড়ছে। তো যতটা পেরেছে ততটা নিয়ে এসছে, আমি ততটাই তোমাদেরকে শেয়ার করলাম। তো দেখতে পারছো না হয়তো কী করে বড়শিটা, যদিও তোমরা সবাই জানো কি করে বড়শি ফোটায়, কী করে বড়শি ফোটানো চড়ক মেলাটা হয়। তো চলো সেহেতু অল্প একটু মানে দেখানোর চেষ্টা করলাম।
তো দেখতে থাকো। তো বন্ধুরা চলো, এখন পরের দিন চলে এলাম মামার বাড়িতে 10 বছর পরে মনসা মঙ্গল গান শুনতে দেখতে। মামা বাড়িতে মামার ছেলে মনসা মঙ্গল গান করছে, এটা আমার মামার ছেলে। তো দেখতে থাকো, আমিও দেখছি, তোমরাও দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো।
গরিবের দুঃখ বুঝার কেহ নাই দয়া, ডাইনে সাইনে দিন আনি দিন খায়, অসুস্থ দেহ টায়ার চলে না, পেটের দায়ে জীবন তো আর থামে না দয়া, অসুস্থ দেহ টায়ার চলে না, পেটের দায়ে জীবন তো আর থামে না। গরিবের দুঃখ বুঝার কেহ নাই দয়া, ডাইনে সাইনে দিন আনি দিন খায়। সবাই মিলে তালে তালে কেমন? অসুস্থ দেহটা আর চলে না, পেটে দায়ে জীবন তো আর থামে না দয়াল, অসুস্থ দেহটা আর চলে না, পেটের দায়ে জীবন তো আর থামে না। গরিবের দুঃখ বুঝার কেহ নাই দয়া, ডাইনে সাইনে দিন আনি দিন খায়, ও দয়া, ডাইনে সাইনে দিন আনি দিন খায়। গরিবের দুঃখ বুঝার কেহ নাই দয়াল, ডাইনে সাইনে দিন আনি দিন খায়, ও দয়াল, ডাইনে সাইনে দিন আনি দিন খায়।
বিশেষ কিছু দেহের উপর করে আড়াআড়ি, নিত্যদিন সুখের আশায় চলছে জীবন গাড়ি দয়াল, চলছে জীবন গাড়ি। বিশেষ কিছু দেহের উপর করে আড়াআড়ি, নিত্যদিন সুখের আশায় চলছে জীবন গাড়ি দয়াল, চলছে জীবন গাড়ি। কত দূর দেব পারি জানা নাই দয়াল, ডাইনে সাইনে দিন আনি দিন খাই, ও দয়াল, ডাইনে সাইনে দিন আনি দিন খাই। গরিবের দুঃখ বুঝার কেহ নাই দয়াল, ডাইনে সাইনে দিন আনি দিন খাই, ও দয়াল, ডাইনে সাইনে দিন আনি দিন খাই।
তোমাকে মনের মতো করে মাকে তোমরা সাজিয়ে নাও।
কারো জাগা রাজপ্রাসাদে, কারো জাগা পথে, কেহ হাসে কেহ কাঁদে, দুঃখ নিয়া সাথে দয়াল, দুঃখ নিয়া সাথে। কারো জাগা রাজপ্রাসাদে, কারো জাগা পথে, কেহ হাসে কেহ কাঁদে, দুঃখ নিয়া সাথে দয়াল, দুঃখ নিয়া সাথে। লাঞ্ছনায় আর গঞ্জনায় আর সীমা নাই দয়াল, ডাইনে সাইনে দিন আনি দিন খাই, ও দয়াল, ডাইনে সাইনে দিন আনি দিন খাই। অসুস্থ দেহটা আর চলে না, পেটের দায়ে জীবন তো আর থামে না দয়াল, অসুস্থ দেহটা আর চলে না, পেটের দায়ে জীবন তো আর থামে না।
গরিবের দুঃখ বোঝার কেহ নাই দয়াল, ডাইনে চাইলে দিন আনি দিন খাই, ও দয়াল, ডাইনে চাইলে দিন আনি দিন খাই। গরিবের দুঃখ বুঝার কেহ নাই দয়াল, ডাইনে চাইলে দিন আনি দিন খাই, ও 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 দয়াল, ডাইনে চাইলে দিন আনি দিন খাই। যেই মানুষটিকে আপনি বেশি ভালোবাসবেন, সেই মানুষটি আপনাকে অন্তরে আঘাত দেবে। ভালোবাসার পরিণাম আঘাত, যন্ত্রণা, বেদনা। এটা প্রতিটা ফ্যামিলিতেই হয়। আমরা দেখতে পাই, বা আমি যখন বিয়ে করিনি, তখন কিন্তু আমার ফ্যামিলিতে কোনো ঝগড়া অশান্তি ছিল না। মার সাথেও ছিল না, বাবার সাথেও ছিল না। যেই নাকি বাড়ি থেকে একটা সিদ্ধান্ত নিল যে এবার ছেলেটাকে একটু বিয়ে দিতে হয়, বয়স তো প্রায় 28 হয়ে গেল। আমি 29 বছর বয়সে বিয়ে করেছি, এখন আমার 35 বছর বয়স। তা তখন বউটা আসার পর তারা তো লক্ষ্মী প্রতিমা বাড়িতে নিয়ে এসেছেন। নিয়ে আসার পরে আমি তো আমার কর্ম বাইরে বাইরে ভক্তদের সাথে তাল মিলিয়ে চলা, আমার গান শোনাবার, আমার ভক্তদের প্রেম নিবেদন করার দায়িত্ব আমার পালন করতে হয়। এইবার মাঝে মধ্যেই ফোন আসে বাড়ি থেকে, তোর বউ এটা করেছে, তোর বউ সেটা করলো, তোর বউ ওটা করলো। আমি বললাম, ঠিক আছে, আমি যাই, তারপরে দেখছি, আমি তো বাইরে। তা তখন বাড়িতে গেলাম, বউকেও কিছু বলতে পারছি না, আমার মাকে কি আর বলবো, মাকে কি বলবো? দুজনার মাঝখানে চুপটি করে দাঁড়িয়ে ভাবছি আর বলছি,